মুকুল, মানে ওই ডক্টর হাজরার ওই মুকুল বলাটা। আমি মানিক দাদুর কাছে প্রথম যাই যখন আমি ক্লাস 6-এ না 7-এ পড়ি। আমি ওনার কোলে বসে রসগোল্লা খেয়েছি। ওনাকে যে গানটা আমি শুনিয়েছিলাম সেটা হচ্ছে আনন্দেরই সাগর হতে, রবীন্দ্রনাথের গান। কিন্তু সেটা আমি এত ভয় পেয়ে গেছিলাম, ওটা বেসিক্যালি তেওড়া তালের গান, মানে 1 2 3 1 2 1 2, কিন্তু আমি ওটা ভয়ে দাদরায় গিয়ে দিয়েছিলাম। যদি আমি আবার একটা কোনো টাইম মেশিন থাকতো, আমি যদি ওই সময়টা আবার চলে যেতে পারতাম। অভিনয়ের সুবাদে গানের প্রচারটা বেশি হয়েছে। আমি কখনো কারোর কাছে কাজ চাইতে আজ পর্যন্ত যাইনি। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল।
বড় পর্দা ও ছোট পর্দার চেনা মুখ, দরাজ কণ্ঠস্বর, নাম তার সাহেব। দেখতেও সাহেবের মতোই, কখনো নায়ক কখনো বা গায়ক। একটি পেশা, অপরটি নেশা। তবুও সঙ্গীতই তাকে বেশি টানে। ছোটবেলা থেকে অজান্তেই Satyajit Ray এর পরিবারের সঙ্গে জুড়ে গিয়েছিলেন তিনি। পুরনো দিনের গল্প আর প্রিয় গান নিয়ে আড্ডায় সাহেব চট্টোপাধ্যায়। কেমন আছেন?
খুব ভালো আছি, thank you.
Satyajit Ray এর বাড়ির সঙ্গে আপনার ছোট থেকেই যোগাযোগ।
আমি বলি ছোটবেলায় আমি মানিক দাদুর কাছে প্রথম যাই যখন আমি ক্লাস 6-এ না 7-এ পড়ি। আমি ওনার কোলে বসে রসগোল্লা খেয়েছি এবং উনি আমায় কানে কানে জিজ্ঞেস করেছিলেন অভিনয় করবে? আমি তখন ওনাকে দেখে না, আমি তখন এরকম মোটা চশমা পরতাম, আমি ভয় পেয়ে গিয়ে বলেছি আমি তো অভিনয় করতে জানি না। তখন আমাকে বলেছিলেন ঠিক আছে তোমাকে এখন অভিনয় করতে হবে না, তুমি গানটা গাও, হ্যাঁ অভিনয়টা তোমাকে আমি পরে করাবো। সেটা তো সুযোগ আমার হলো না, আমার দুর্ভাগ্য।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
এইটা মনে আছে যে আমি ওনার ওই Goopy Bagha Phire Elo, বাবু কাকার ছবি, মানিক দাদু তখন পুরো তত্ত্বাবধানে আর কি ছবিটার, এবং আমি কাঁচের ঘরে দেখছি উনি ওখান থেকে আমাকে ডিরেকশন দিচ্ছেন, HMV স্টুডিওতে আমি গান গাইছি। এটা অন্য জিনিস, হ্যাঁ মানে এটা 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 আর আমি প্রত্যেকটা সময় এটা ভাবি আর I relive that moment আর কি। মানে আমি নতুন করে ওই সময়টাকে না আমি ভাবার চেষ্টা করি যে যদি আমি আবার একটা কোনো টাইম মেশিন থাকতো, আমি যদি ওই সময়টা আবার চলে যেতে পারতাম। আমার বাবার সাথে ওনার অ্যাম্বাসাডার গাড়ি উনি আমার বাড়িতে পাঠিয়েছিলেন, মনে আছে, সে গাড়ি করে ওনার বিশপ লেফ্রয় রোডের বাড়িতে প্রথমবার আমি আমার বাবার সাথে যাই ওনার গাড়িতে, উনি বাড়িতে গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। এটা কত বড় একটা আমার কাছে একটা পাওয়া। এবং ওই বাড়ির সাথে না আমার বহুদিনকার সম্পর্ক, শুধুমাত্র অভিনয়ের জন্য না, গানের জন্য। তো এই সম্পর্কটা না আমার অনেক পুরনো সম্পর্ক, এই গান এবং অভিনয়ের সম্পর্ক মানিক দাদুর পরিবারের সাথে, বাবু কাকাদের সাথে। তো এইটা আমার কাছে খুব বড় একটা পাওয়া, এটা আমি কখনো ভুলবো না।
Satyajit Ray এর সঙ্গে প্রথম সাক্ষাৎ মনে পড়ে?
আমি যখন ছোটবেলায় ওনার কাছে অডিশন দিতে গেছিলাম, যেটা বললাম যে উনি বাড়িতে গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, অ্যাম্বাসাডার গাড়ি, আমি আর বাবা গেলাম। আমার এত বড় একটা খাতা ছিল, গানের খাতা, হ্যাঁ, এবং সেখানে একটা গান ছিল, আমি যে গানটা প্লেব্যাক করেছিলাম সেটা হচ্ছে কেমন বাঁশি বাজায় শোনো।
যেটা বললাম, আমাকে মানিক দাদু আমার গানটা কোলে বসে শুনিয়েছিলেন, প্লাস স্টুডিওতে তুলে আমি যখন গানটা গাই। কিন্তু তার আগে ওনাকে যে গানটা আমি শুনিয়েছিলাম সেটা হচ্ছে আনন্দেরই সাগর হতে, রবীন্দ্রনাথের গান। কিন্তু সেটা আমি এত ভয় পেয়ে গেছিলাম, ওটা বেসিক্যালি তেওড়া তালের গান, মানে 1 2 3 1 2 1 2, কিন্তু আমি ওটা ভয়ে দাদরায় গিয়ে দিয়েছিলাম। তো সেটা উনি বুঝতে পেরেছিলেন যে আমি একটু নার্ভাস হয়ে গেছি, তো আমাকে বলেছিলেন যে তুমি চিন্তা করো না, খুব ভালো হয়েছে, তুমিই গাইবে এই গানটা। তো আমি যে গানটা গিয়েছিলাম সেটা এক লাইন করি, যেটা প্লেব্যাক করেছিলাম। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, তার সুরে বুঝি জাদু আছে, সুরে বুঝি জাদু আছে, মন হলো মাতাল, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল।
সঙ্গীতকে পেশা করলেন না কেন?
না, আমি সঙ্গীতকে নিজের ক্যারিয়ার করিনি সেটা নয়, মানে আমি আসলে কখনোই কোনো কিছু সেভাবে প্ল্যান করে করিনি, যা যেরকমভাবে see I have always taken things as they have come to me, ঠিক আছে? মানে আমি না I have always gone with the flow, মানে আমি সবসময় ফ্লোয়ের সাথে গেছি। আমি ওরকম নয় যে আমাকে এরকম অনেকে আছে না খুব প্ল্যান করে চলেন যে হ্যাঁ এই বছরে এটা আমার এজেন্ডা, মানে আমি এই এই শো করবো, এই এই প্রোগ্রাম, এই এই রেকর্ডিং, এই এই সিনেমা। আমি ঠিক ওইভাবে নিজের ক্যারিয়ারটা ভাবিনি, আমি সবটাই সারেন্ডার করে দিয়েছিলাম। যতটুকু হওয়ার, যেটা হওয়ার, যেটা আমার লেখা আছে, যেটা আমার কপালে আছে সেটা হবে। তো আমি ওইভাবে ভাবিনি। আমার যেরকম যেরকম অফার আসতে থেকে যেরকম আমি কখনো কারোর কাছে কাজ চাইতে আজ পর্যন্ত যাইনি, এটা একদমই সত্যি কথা। আমি কখনো কারোর কোনো পরিচালক প্রযোজককে বলিনি যে আমায় কাজ দিন, আজ পর্যন্ত বলার সেটা সুযোগ, মানে সেটা আমার সুযোগও, আমার বহু এসেছিল, আমি সেই সুযোগ আমি কখনো নিইনি। যতটুকু আমার কাছে কাজ এসেছে আমি সেভাবে করেছি। সেটা গানের কাজও, গানের কাজ যেরকম এসছে আমার কাছে সেভাবে গানের কাজ গান করেছি, আমার অভিনয়ের কাজ যেরকম আমার কাছে এসছে আমি সেভাবে অভিনয় করেছি। আমি শুধু মানে জাস্ট করে গেছি আর কি। টেলিভিশনে যখন কাজ করেছি, অভিনয় করতে করতে গান আমাকে অনেক পরিচালকরা বলেছে যে তোমার এই চরিত্রের মধ্যে গান আছে, তোমাকে ওই অন শট গাইতে গাইতে করতে হবে। তো আমি এরকম বহু এরকম প্রজেক্টে আমি অন শট গান করেছি। এবং এটাও বলা যেতে পারে যে অভিনয়ের সুবাদে গানের প্রচারটা বেশি হয়েছে। আবার মানে এটা অনেক সময় মনে হয় যে আমি যখন অভিনয় করতে শুরু করি, মানুষ যখন আমাকে দেখতে শুরু করেন, মানে সেটা টেলিভিশনের পর্দা হোক, সেটা সিনেমার পর্দা হোক, সেটা নাটকের মঞ্চ হোক, যখন মানুষ দেখতে শুরু করেন তখন একটা পরিচিতি হয় যে এই ছেলেটি গানও জানে আর কি, এই ছেলেটি গানও করে।
ছবি, ধারাবাহিক এবং একক অনুষ্ঠান, তিনটি সুযোগ এলে কোনটা বেছে নেবেন?
এটা না খুব ডিফিকাল্ট, মানে আমি আমার মনে হয় আমি একক শোটাই নিয়ে নেবো।
Sonar Kella নিয়ে স্মৃতি?
মুকুল, মানে ওই ডক্টর হাজরার ওই মুকুল বলাটা, ওইটা আমি এখানে আমি বলবো না অতটা, কিন্তু একটা সিকোয়েন্স ছিল যেখানে আমি মুকুলকে আমি হিপনোটাইজ করবো আর কি। হ্যাঁ, তো সেখানে একটা বলা হয়েছে এরকম আর কি, মুকুল। তা আমার এই Sonar Kella তো আমি বোধহয় কতবার দেখেছি আমার সেটা মানে হিসেব নেই, মানে আমি এতবার Sonar Kella দেখেছি। তো এটা সত্যি মানে এটা there are certain things which can be explained or rather inexplicable. হ্যাঁ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু অনুভব করতে পারি। Sonar Kella যকের ধন, জয়সলমীরে গিয়ে শ্যুট করা, সোনার কেল্লায় গিয়ে শ্যুট করা, এটা একটা এক্সপিরিয়েন্স, অনুভূতি, যেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না।
Sonar Kella য় যখের ধনের শুটিংয়ে কতটা নস্টালজিক হয়েছেন?
আমি আগে কখনো জয়সলমীর যাইনি, শুটিং করতে গিয়ে আমার দেখা। আমি প্রথম দিন শুটিংয়েই আগে যেখানে যেখানে Sonar Kella শুটিং হয়েছিল ওই জায়গাগুলোতে আমি গিয়েছিলাম। হ্যাঁ, গিয়ে একটা অদ্ভুত, আমি না গিয়ে জাস্ট দাঁড়িয়ে আছি, আমি ভাবছি আচ্ছা এইখানে ওই দৃশ্যটা, এইখানে ওই ময়ূরটা নেমে এসেছিল, আচ্ছা এইখানে এইটা হয়েছিল। তো এটা একটা অদ্ভুত নস্টালজিয়া, ভালো লাগা, এটা ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না। এবং আমি না খুব আরও ভালো লেগেছে ওখানে, মানে খুব সুন্দর যে মন্দিরগুলো আছে, রাধাকৃষ্ণের মন্দিরগুলো এত সুন্দর, মানে ওখানে গেলে এমন একটা মনে একটা অদ্ভুত একটা প্রশান্তি আসে। আমি মন্দিরগুলো থেকে বসে থাকতাম যখনই আমার শর্ট থাকতো না বা কিছু।